অকৃত্রিম বিশ্বস্ততা ও আমি।
হাতে লাল সবুজ পতাকা, কণ্ঠে দেশের জন্য জীবন উৎসর্গ করার শপথ। পটুয়াখালীর কলাপাড়ায় শেরেবাংলা নৌঘাঁটিতে রোববার বাংলাদেশ নৌবাহিনীর শিক্ষা সমাপনী কুচকাওয়াজে অংশ নিলেন ৪৪০ জন নাবিক। প্রধান অতিথি হিসেবে কুচকাওয়াজ পরিদর্শন করেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। দেশের উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে নৌবাহিনীকে যুগোপযোগী এবং প্রযুক্তিবান্ধব বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে বলে জানান অ্যাডমিরাল নাজমুল হাসান। দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় তার বাহিনী অগ্রণী ভূমিকা রাখতে সক্ষম হবে বলেও আশা প্রকাশ করেন। স্মরণ করেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা ও বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদদের।
সমুদ্র সম্পদ সংরক্ষণ এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে সমুদ্র সীমা সুরক্ষার লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নৌবহরে উল্লেখযোগ্য সংখ্যক যুদ্ধজাহাজ, হেলিকপ্টার, মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট সহ আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সংযোজন করা হয়েছে। 2017 সালে দুটি সাবমেরিন সংযোজনের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নৌবাহিনী একটি আধুনিক ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
২২ সপ্তাহের প্রশিক্ষণ শেষের এই আয়োজনে পুরস্কার তুলে দেওয়া হয় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারীদের হাতে। এ সময় উপস্থিত ছিলেন প্রশিক্ষণ কোর্স শেষ করা নাবিকদের অভিভাবকরা। সন্তানদের এমন সাফল্যে উচ্ছ্বসিত তারা।
অনেক আনন্দ লাগছে আজকে, এটা আসলে কাউকে বলে বোঝানোর মতো না।
দেশের জন্য সৈনিক হয়েছে, এই জিনিসটা আমার খুব গর্বের।
আমি চাই আমার ছেলের মতো প্রত্যেকের সন্তান দেশের জন্য কাজ করুক।
এবার নৌপ্রধান পদক লাভ করেছেন নাবিক AKM Shahadat Hossain Sadi. সময় সংবাদ, patuakhali.